আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা শিখব মদ। মদ মোট দশ প্রকার, একালিপ মদ তিন প্রকার। আমরা জানি মদ মোট দশ প্রকার, একালিপ মদ তিন প্রকার। প্রথম হচ্ছে মদ্দে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ, যেমন বা আলিফ জবর বা, পেশের বাম পাশে যজমালা ওয়াও থাকিলে এক আলিফ টেনে পড়তে হয়, যেমন বা ওয়া পেশ বু। জেরের বাম পাশে যজমালা ইয়া থাকে, যজমালা ইয়া থাকিলে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, যেমন বা ইয়া জের বি। যেমন হামজা খ, জেরের বাম পাশে যজমালা ইয়া, তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, যেমন বা ইয়া জের বি। এরপর হচ্ছে যেমন খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা, খ খালি আলিফ থাকার কারণে এক আলিফ টেনে পড়তে হবে, যেমন খ ফা। হা জবর বামে খালি আলিফ হা, এক আলিফ টেনে পড়তে হবে হা। সিন জের সি, দাল দুই পেশ দুন, হা সিদুন। দুই নাম্বার মধ্যে বদল, হামজা হামজা হরকতকে এক আলিফ টানিয়ে পড়ার নাম মধ্যে বদল। হামজা হরকতকে এক আলিফ টানিয়ে পড়ার নাম মধ্যে বদল। যেমন হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা আ। হামজা খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে, যেমন আমানা। হামজা জের ইয়ে জজম ই, মিম জবর মা, নুন জবর না, ই মানা, আমানা ইমানা।